হ্যালো এভরিওয়ান, তো আজকের ইভিনিংয়ে চলো তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগ শেয়ার করা যাক। আজকে এই শাড়িটা একদম আমি নতুন ভেঙেছি, তো কেনা ছিল আগের বছর থেকে। এরকম শাড়ি প্রায় কেনা থাকে, বাট একদমই শাড়ি পরা হয় না বলে মাঝে মাঝে অকেশান হলে ভাঙি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে পৌঁছে গেছি লি ব্যাঙ্কোয়েটসে। আমার ননদের মেয়ের হচ্ছে অন্নপ্রাশন, কলকাতায় আমরা এসেছি। তো ব্যাঙ্কোয়েটসটা কেমন তোমাদের সঙ্গে চলো ভেতরে প্রবেশ করি, তোমরা দেখতে পাবে সবটাই। ভেতরটা দেখতে পাচ্ছ অনেকটাই স্পেসিয়াস, অনেকটা বড় বাঙ্কোয়েট। তো এখানে ডাইনিং থেকে শুরু করে সবটাই অনেকটাই স্পেসিয়াস। তো আমরা এখন ভেতরে এন্ট্রি নিই, চলো ভেতরটা দেখা যাক।
কই গো, একটু তাকাও।
আমাদের ছোট্ট সোনাটাকে তোমাদেরকে দেখালাম, ও হচ্ছে বাবার কোলে রয়েছে, আর পাশে হচ্ছে ওটার মা আর দাদু দিদা। তো যাই হোক, আমরা একটু ফটো সেশন তো চললোই, প্রচুর ফটো ফটো তুললাম। তারপরেই চলে গেলাম পেট পুজো করতে। তো স্টার্টার নিয়ে নিয়েছি তিনজনে, তো খাওয়াও যথারীতি স্টার্ট। ভীষণ টেস্টি টেস্টি খাবার সব হয়েছিল। তো বাবিও খাচ্ছে, আমিও কপ করে একটা চিকেনের পিস মুখের মধ্যে পুড়ে দিলাম। তো যাই হোক, স্টার্টারের পর চলে গেলাম এখানে মকটেল কাউন্টারে। তো সেখানেও খাওয়া দাওয়া হলো, হওয়ার পর একটু ফটো সেশন হলো। তো আমরা যখন পৌঁছেছি আমাদের অনেক রিলেটিভসরাই এসে পৌঁছয়নি। পুজোর সময় বুঝতেই পারছো সবাই মোটামুটি জ্যামে আটকে গেছে, আর আমরাও মাঝখানে অল্প একটু জ্যামের মধ্যে পড়েছিলাম। আমরা ঈশা থেকে এখানে আসতে আমাদের 2.5 ঘন্টা টাইম লেগেছে। তো 2.5 ঘন্টা ধরে আমরা এসে পৌঁছেছি, বাকিরা এখনও রাস্তায় আছে। তো যাই হোক, আমরা ফটো ফটো তুললাম আর তোমাদের সঙ্গে পুরো ব্যাঙ্কোয়েটটা শেয়ার করলাম। আমার তো বেশ ভালো লেগেছে। তো সব সময় প্রচুর ভিডিও আর করা হয়নি। তো তারপরে চলে এলাম খাওয়ার জায়গায়। খাওয়ার তো এলাহি ব্যবস্থা, আয়োজন। তো এখানে খাবারের মধ্যে ছিল হচ্ছে বাটার নান, এদিকে চানা মশালা, পোলাও, মাটন, চিকেন, এদিকে মিষ্টি, এদিকে ফিশের একটা আইটেম। তো প্রচুর আইটেম, তো বলে শেষ করা যাবে না। যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, তারপরও ফটো সেশন চললো আর ফিরলাম অনেকটাই রাতে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।